আসসালামু আলাইকুম গাইস, আমি আজ চলে আসলাম আমাদের বাড়ির পূবের বন্দে। এইখান থেকে আমরা যাবো হচ্ছে নবাগিয়া বিল, কন্দরপদী নবাগিয়া বিল। এই যে আমার সাথে আরেকজন ব্লগার আছে, সবাই ওনাকে সাপোর্ট করবেন। আমার সামনেও আরো কয়েকজন আছে, করতেছেন আমার দুই সাহায্য ভাই সামনে আছে। আমরা সবাই যাইতাছি নবাগিয়া বিলের মধ্যে পদ্মা ফুল তোলার জন্য। এরপরে আমরা নৌকা দৌড়ামু, সেই জন্য চলে যাচ্ছি নবাগিয়া বিল। তো সবাই আমার সাথেই থাকবেন। বাতাস দেখতে পাচ্ছেন, চুলমুল আউলে গেছে। তো আমরা প্রায় বেশ অর্ধেক বেশ অর্ধেক পথ চলে আসছি। আমাদের বাড়ি থেকে আমাদের নবাগিয়া বিল অনেক দূরে, প্রায় দুই আড়াই কিলোমিটার দূরে। এখনো ওই যে ওই পাশটা, ওই পাশটা হচ্ছে আমাদের এলাকা, আর এসব হচ্ছে আমাদের এলাকার এই জমি। গাইস, প্রায় ত্রিশ থেকে পঁয়ত্রিশ মিনিট হাঁটার পর চলে আসলাম সেই নবাগিয়া বিলে। এই হচ্ছে নবাগিয়া বিল, এই যে দেখতে পারতেছেন নবাগিয়া বিল। নবাগিয়া বিলের ওই যে ওই পাশটা, ওই পাশটা হচ্ছে শাল্লদি পড়ছে। আর এই যে এই পাশটা বিলের ওই পাশে, এটা হচ্ছে পাট্টভাঙ্গা ইউনিয়নের পরকান্দা আশাটেডি গ্রাম। আর এই যে দেখতে পারতেছেন এই পাশটা, এই পাশটা হচ্ছে হুসুন্দি নয়াপাড়া, আর এটা হচ্ছে নবাগিয়া বিল। আর এদিকে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের গ্রাম কন্দরপদী। প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট হাঁটার পর চলে আসছি। সো আমরা এখন বিলে যাব পদ্মা ফুল তোলার জন্য। সবাই আমার সাথেই থাকবেন। নৌকায় উঠে পড়ছি, এই সেই নৌকা, এই নৌকার ছাড়তেছে। সবাই সাথেই থাকেন। জামু নবাগিয়া বিলের ওই পাশে, ওই পাশে পদ্মা পদ্মা ফুল আছে, দেখতে পাচ্ছেন। আমরা বিলে যাচ্ছি। ওই দিক দিয়ে জার্মানির জাম শেষ করে এখন শুধু পানি চলে আসছি। তো দেখতে পাচ্ছেন পানি, এই বিলের পানি কুসুম গরমের মতো। সারাদিন রোজা ছিল তো এই জন্য এরকম ওয়েদারটা অনেক ভালো। এখন ওই পাশে যাবো, ওই পাশে আছে আপনার পদ্মা ফুল, যেটা যেটা যে ফুলগুলা তোলার জন্য আমরা আসছি। সবাই আমাদের সাথে থাকেন। ওই পাশে গিয়া পদ্মা ফুল তুলবো। এই যে এগুলা দেখতে পাচ্ছেন, এটি কিন্তু পদ্মা ফুলের পাতা, ঠিক আছে? পদ্মা ফুলের গাছের পাতা, দেখেন কত বড় বড় পাতা। আর এখনো ফুল সামনে পড়ে নাই। আমি পা ঝুলাই ঝুলাই আসতেছি। এই যে দেখা যাইতেছে যেমন একেবারে পানি নাই, কিন্তু এখানে কিন্তু প্রায় অনেক গভীর, প্রায় তিরিশ ত্রিশ পঁয়ত্রিশ ফুট গভীর আছে না হইলেও, আর এত আছে কাদা তো আছে।
ফুল নাই এটা তো।
কিন্তু দুর্ভাগ্যের বিষয় হইলো, দুঃখের বিষয় হইলো, দেখতে পারতেছেন কোনো ফুল নাই, ঠিক আছে। এটা আমি অনেক কষ্ট পাইলাম ফুল নাই বলে আপনাদেরকে ফুল দেখাইতে পারলাম না, কিন্তু কিছু করার নাই, ভাগ্যের ফের, ফুল না থাকলে তো আমাদের কিছু করার নাই, ঠিক আছে। দেখছেন কত পদ্মা ফুল, ওই যে ওই যে ওই পাশে ফুল আছে, এই যে পিয়াল, এই যে এই যে হিয়ানো কয়েকটা, একটা নাই, হিয়ান দে ফুল, হিয়ান দে ডুহি, ঠিক আছে। না বাইরে ফেল দেবো, আর একটা আনছস না, নাহলে আমি মারি। সেই সেই কাঙ্ক্ষিত পদ্মা ফুলের দেখা পাইছি, ঠিক আছে। আমরা ওই পাশে, ওই যে ওই যে ওই যে ওই পাশে পদ্মা ফুলের দেখা পাইছি, ওই পাশে যাবো। সবাই আমার সাথেই থাকেন।
সে চলে আসলাম,
দেখেন বন্ধুরা, আহ, পদ্মা ফুল পেলাম না, আহ, প্রায় আরো পনেরো বিশ দিন পরে ফুটবো, যার জন্য আজকা তুলতে পারলাম না।
অনেক সৌন্দর্য
অনেক আপত্তি নিয়ে আসছিলাম আপনাদেরকেও দেখাইতে।
আবার টেবিল অনেক সৌন্দর্য।
ওই পাশে তো পদ্মা ফুলের গাছ আপনাদেরকে দেখাইছি, কিন্তু ওই পাশে পদ্মা ফুল নাই, এখনো ফুটছে, ফুটে নাই। সো অবশ্যই অন্য একদিন আপনাদেরকে দেখাবো পদ্মা ফুল। সো আজকে আর কি বলবো, আমিও অনেক আপসেট হয়ে পড়েছি, পদ্মা ফুল তুলতে পারি নাই বলে। আসলাম উঠে উঠে চলে আসলাম কিনারের মধ্যে, বাড়ির পথে রওনা দিব।
হ্যাঁ, সবাই একটা ছবি দিলেন।